কেন কেন এই বাগডুম রাজা আপনাদের আক্রমণ করে মহারানী?
সে অনেক কথা কিরণমালা, তুমি এখান থেকে পালাও, পালাও এখান থেকে, তা নাহলে তোমারও প্রাণহানি ঘটতে পারে।
আপনাদের সবাইকে বিপদের মুখে ঠেলে আমি পালাতে পারবো না। কিরণমালা কখনো পালাতে শেখেনি। দেখি আপনাদের শত্রুর কত ক্ষমতা।
কন্যে, কন্যে শান্ত হও।
মা, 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 শান্ত শান্ত তুমি।
কটিমা, কটিমা, তুই আমার কথা শোনলা?
মা, মা,
শোনিত মনির মায়ার আঘাতে তোর চেহারাটা পোড়া কাঠের মতো হয়ে গিয়েছিল না? তুই এত কষ্ট পাচ্ছিলি, আমি তো ভাবলাম তোর বুঝি প্রাণটাই চলে যায়, তাই এটা করা হয়েছে। তুই শান্ত হ, শান্ত হ কটিমা।
সরে যাও সবাই। তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য অমৃত পুনরুজ্জীবিত করার একমাত্র উপায়, একমাত্র অস্ত্র যে আমার হাতে ছিল তাও আমি হারিয়েছি তোমাদের জন্য, তোমাদের জন্য।
কথাটা শোনলা কটিমা।
কটকটি শান্ত হও, কটকটি শান্ত হও।
আপনি তো জানতেন, আপনি তো সবকিছু জানেন, আপনি কেন এই অঘটন ঘটতে দিলেন?
শোণিত মুনির শোণিতের সাথে অমৃতের যোগ সে জানা ছিল না আমার। যদি জানতাম তাহলে এই ঘটন করতে দিতাম না। কন্যে, কন্যে একটু শান্ত হও।
মরে যাই, মরে যাই। তুই কি শুরু করলি না কটিমা?
কিরণমালা, তোর জন্য আমার জীবনটা তছনছ হয়ে গেল। আমি তোকে ছাড়বো না, ছাড়বো না আমি তোকে।
আমার আরেক ছেলে বাগডুম, রাক্ষস জাদুকর কিতকিত ওকে মায়ায় বশ করে রেখেছে। আর ওর মায়ার জোরে বাগডুমের ক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে গেছে। ও নিজের মা ভাইকে শত্রু করেছে।
ভয় পাবেন না মহারানী, আমি আপনাদের রক্ষা করব।
তুমি কি করে কি করে তুমি আমাদের রক্ষা করবে? ভালো করে দেখো, বাগডুমের পাশে যে দাঁড়িয়ে আছে সে জাদুকর কিতকিত। ওই রাক্ষস জাদুকরের মায়াবী ক্ষমতা আছে কিরণমালা, ও আমাদের মতো সাধারণ নয়।
হুঁশিয়ার হুঁশিয়ার, শত্রুরা এসে পড়েছে।
পালাও পালাও কিরণমালা, পালাও।
পালাও সবাই, সবাই লুকিয়ে পড়ো।
ও তীর মায়া তীর, ও তীর আমাদের মতো সাধারণ তীর নয়। ওই তীর তোমার গায়ে লাগলে তোমারও বিপদ ঘটবে।
আমি তোমাদের রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছি, আর কিরণমালা তার প্রতিশ্রুতি ভঙ্গ করে না। তোমরা সবাই আমার আড়ালে এসে লুকিয়ে পড়ো।
কিরণমালা, কিরণমালা।
আগ্গো, আমার হাত থেকে তোর সৈন্যরা কেউ নিষ্কৃতি পাবে না, কেউ না।
বাগডুমকে আমায় হারাতেই হবে, ওর হাত থেকে বিচিত্রপুরকে রক্ষা করতেই হবে।
আপনাদের কোনো ক্ষতি হবে না, আমি এদের সাথে লড়বো।
একদম।
জয় কিরণমালার জয়, জয় বিচিত্রপুরের জয়।
জাদুকর কিটকিট, ওই দানবী তো উঠে দাঁড়ালো।
ভয় পেও না রাজা বাগডুম, আমার মায়া দিয়ে তোমার এই সৈন্যদের অস্ত্রগুলো আরো শক্তিশালী গড়ে তুলবো। ওই দানবী মরবে।
সব কটাকে দেব কঠিন শাস্তি। সব কটাকে ধরবো আর আর মুন্ডুগুলো কুচুট করে কেটে দেব। তবে আমার শান্তি, শান্তি। আক্রমণ, আক্রমণ করো।
আমি এদের সাথে লড়বো।
না না কিরণমালা, আমাদের রক্ষা করতে গিয়ে তোমার কোনো বিপদ হলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
আমার কিচ্ছু হবে না রানীমা, আপনারা সবাই লুকিয়ে পড়ুন।
চলুন চলুন মহারানী, চলুন চলুন। দেখেছেন মহারানী, দেখেছেন? ওই মায়াবী কিতকিতে একটা তীরও কিরণমালা গায়ে লাগছে না।
তাহলে কি সেই ক্ষণ উপস্থিত?
কোন ক্ষণ?
আজ আমার মনে একটা আশার আলো সঞ্চারিত হচ্ছে। তাহলে কি কিরণমালাই সেই শুভ শক্তি, যে শক্তি দিয়ে আমার এই বিচিত্রপুর মায়া মুক্ত হবে?
এ কি, আমার জাদু শক্তি ওই দানবের উপরে কাজ করছে না কেন? রাজা বাগডুম, তোমার সৈন্যদের আদেশ দাও ওই দানবকে এক্ষুনি শেষ করো।
এই, মারো, মারো ওকে!
কি হলো কিতকিত, তোমার জাদু কাজ করছে না কেন?
মনে হচ্ছে এর উপরে আমার জাদু খাটবে না, এ আরো শক্তিশালী কেউ। কিন্তু এ কথা তো বলা যাবে না, বাগডুম জানতে পারলে আমার মুন্ডু একেবারে কেটে ফেলে দেবে।
সৈন্যগণ, আক্রমণ করো, আক্রমণ!
মহারাজ, ওর গায়ে তো কোনো তীরই বিঁধছে না, আক্রমণ করবো কিভাবে?
আহ! সব কটার গর্দান নেব আমি। সব বেটা শয়তান, উৎপুক, বজ্জাত। কিতকিত, ওই কিতকিত, বেটা নচ্ছর। ওরে বাবা রে!
ওরে বাবারে, আমি পালাই।
আহ, ওরে!
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।